আমার অফিসার ইনচার্জ রং পার্কিংয়ের গাড়িটা সিগন্যাল দেয় এবং ওখান থেকে মত বিনিময় করার জন্য, কথা বলার জন্য ড্রাইভারদের ডাকে, কিন্তু পিছন থেকে এক গাড়ি স্যারকে চাপ দিয়ে পালানোর চেষ্টা করে এবং আর একটা কনস্টেবল কাউসার তাকেও চাপ দিয়ে পালানোর চেষ্টা করলে তখন আমি সামনে থাকি, আমি আর অতদূর গাড়িটা সিগন্যাল দিয়ে থামাই। থামানোর পরে পিছনের তার অনুসারী যেগুলো গাড়ি ছিল তখন তারা নেমে এসে বলে যে গাড়ি ঠেক দিচ্ছেন কেন? পরে তাদের সাথে একটু কথা কাটাকাটির মাঝে সে আমার গায়ে হাত তোলে, আমার মাথায় কিল মারে এবং পিছনে লাথি মারে এবং আমি অসুস্থ হয়ে পরে হাসপাতালে চিকিৎসা নিয়ে পরে থানায় আমি আসি। এই বিষয়টি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা অবগতি করে আমার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জে আছে, সে আইনগত ব্যবস্থা নিচ্ছে।
বনপাড়ার মোবাইল টিম, দিবাকালীন মোবাইল টিম সাদিয়া পেট্রোল পাম্পের সামনে যায়, গিয়ে দেখে অনুমান 30 থেকে 35টা ট্রাক মহাসড়কে রং পার্কিং করে আসে। তখন পার্টির ইনচার্জ সাব ইন্সপেক্টর মুর্শিদ নামে এবং একটা ট্রাককে সিগন্যাল দেয়, সিগন্যাল দিয়ে নামতে বলে। ট্রাকের ড্রাইভার অন্তু, বয়স অনুমান 25 বছর, বাড়ি দৌলতপুর কুষ্টিয়া। সেই গাড়িটা নিয়ে পালানোর চেষ্টা করে। পালানোর চেষ্টা করলে এককালে ওর টিমের অন্যান্য সদস্যরা ওই গাড়িটাকে আবার সিগন্যাল দেয়। তখন সিগন্যাল দেয়, তখন ওই গাড়ি থেকে এবং পেছনে যারা গাড়িগুলো ছিল গাড়ি থেকে কিছু ড্রাইভার হেল্পার নামে। নামার পরে এএসআই জাহিদুল ইসলামের উপরে হামলা করে। হামলা করে সে আহত হয়। এই মুহূর্তে একটা সেনাবাহিনীর একটা টহল গাড়ি ওদিক দিয়ে যাচ্ছিলেন এবং সেনাবাহিনীর টহল টিম দেখে তারা আবার ওই গাড়িতে চড়ে তাদের ট্রাকে করে চড়ে তারা পালিয়ে যায়। কিন্তু এই যে গাড়ির চালক অন্তু এবং হেল্পার মারুফ, সে আর ওই জায়গা থেকে পলায়ন করতে পারে না।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা। প্রিমার্ক।
বনপাড়ার মোবাইল টিম তাদেরকে ধরে থানায় নিয়ে আসে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করি, তো তারা তাদের দোষ স্বীকার করছে। আমরা ট্রাকটা উদ্ধার করে নিয়ে আসছি, ট্রাকের কাগজপত্র যাচাই বাছাই চলছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আইনগত ব্যবস্থা নিচ্ছে আর কি। মহাসড়কে রং পার্কিং বিপজ্জনক, এই বিপজ্জনক এবং এই মহাসড়কে দুর্ঘটনার অন্যতম কারণ এই রং পার্কিং। যখন পার্কিং করে থাকে তখন কিন্তু গাড়ি চলাচলে বাধাগ্রস্ত হয়। তো আমরা এই জন্য নিয়মিত সচেতনমূলক প্রোগ্রাম করি, মাইকিংও করি, আবার প্রসিকিউশনও দিই। আমাদের আইনগত যা প্রসেস আমরা সমস্ত প্রক্রিয়া করি, কিন্তু আমরা সবসময় থাকতে পারি না। আমাদের এই বনপাড়া থানা অনুমান 37 কিলো, এই 37 কিলোমিটার আমরা ওখানে সরাই দিয়ে আসলাম আর প্রসিকিউশন দিয়ে অন্য কাজে ইনভলভ হয়ে গেলাম, তখন আবারও ওরা একই কাজ করে। আমরা কন্টিনিউ এই প্রসেসটা আমাদের কন্টিনিউ আমরা প্রসিকিউশন দিচ্ছি এবং জনগণকে সচেতন করতেছি। পুলিশ তো আপনাদের জন্য, জনগণের জন্য, এখানে আপনাদের সেবা দিতে আসছে। আপনারা আমাদের কাছ থেকে সেবা নেবেন, আমাদের উপর হামলা হামলা দেবে। আমরা যদি অন্যায় করি অবশ্যই আমাদের সিনিয়র স্যার আছে বা আমি আছি বা অন্যান্য কর্তৃপক্ষ আছে, আপনি অভিযোগ দিতে পারেন, কিন্তু আপনি তো আঘাত করতে পারেন না পুলিশকে। আমাদেরকে এমন কথা বলা হয় নাই যে তারা আমাদের আঘাত করবে, অযথা একটা মব সৃষ্টি করে আঘাত করবে।